আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, যিনি আমার প্রতিপালক, যিনি আমাকে সৃষ্টি করেছেন, সেই রব্বুল আলামিন। তিনি বহু জগতের মালিক, তিনি রহমান, তিনি রাহিম। আমি তার একজন মূর্খ গোলাম, নাদান, নিতান্তই অসহায় একজন মানুষ। শিক্ষা জ্ঞান হিসাবে আমার কোনো এলেম বা জ্ঞান, ইংরেজি, বাংলা, আরবি কোনোটাই তেমন নেই। জন্মগতভাবে আমি বাংলা ভাষাভাষী। একজন মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছি। জন্মগতভাবে আমি একজন মুসলমান। আমি বিশ্বাস করি আমার সৃষ্টিকর্তা রব্বুল আলামিনকে, যার নিদর্শন এই ভূমণ্ডল এবং আকাশমণ্ডলের মধ্যে যা কিছু আছে সবই তার সৃষ্টি। আমি তাকে বিশ্বাস করি। আর পাশাপাশি আরও বিশ্বাস করি আমাদের প্রিয় নবী, সমস্ত উম্মতের কাণ্ডারি। তিনি শুধু মানুষের নবী নন, তিনি সমস্ত মাখলুকাতের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে বিশ্বাস করি। আমি একজন সাধারণ মানুষ হিসাবে, উম্মি মানুষ হিসাবে, নিরক্ষর জ্ঞান আমার, সেই দিক দিয়ে আমি জানি আমার ধর্ম ইসলাম, শান্তির ধর্ম। আল্লাহকে কি করে রাজি খুশি করা যায় বা তার সান্নিধ্য লাভ করা যায়, এ বিষয়ে আমি একেবারেই মূর্খ, নাদান।
তো আমি এও জানি সমগ্র পৃথিবীতে যা কিছু আছে একদিন ধ্বংসপ্রাপ্ত হবে। আমিও একদিন এই পৃথিবীতে থাকব না, চলে যাব। মৃত্যুর পর জান্নাত, জাহান্নাম, হাসর, মিজান, পুলসিরাত আমি বিশ্বাস করি। কিন্তু জাহান্নাম থেকে বাঁচার উপায় বা আল্লাহকে রাজি খুশি করে ইবাদত করার সঠিক নিয়ম, রাসূলের সঠিক দিক নির্দেশনা আমি জানি না। সেদিক দিয়ে আমাদের দেশে অনেক আলেম ওলামা আছে, তাদের শরণাপন্ন হতেই পারি, তাদের কাছে যেতেই পারি। তো বর্তমান প্রেক্ষাপটে যেই বিষয়গুলো নিয়ে সবথেকে আমার কাছে মনে হয়েছে যে আমরা খুবই অসহায়, সেটা হলো এই যে আলেম ওলামাদের মধ্যেই দ্বন্দ্ব ফ্যাসাদ সৃষ্টি হয়েছে। কেউ বলছে নামাজ পড়ো, কেউ বলছে পড়ো না, কেউ বলছে নামাজ পাঁচ ওয়াক্ত, কেউ বলছে কোথাও নামাজের কথাই নাই। বিভিন্ন রকমের কথাবার্তা, এক একজন এক এক রকমের আল কোরআনের তাফসির করে। কোনটা সঠিক আর কোনটা ভুল আমরা বুঝতেই পারি না। এখানেই আমরা সবথেকে বেশি অসহায়। তো দেখেন, বর্তমান বিশ্বজুড়ে এই বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের উপরে যেই দ্বন্দ্ব ফ্যাসাদ সৃষ্টি হয়েছে, এই দ্বন্দ্বে সাধারণ মানুষের স্থান কোথায়? এক আলেম একটা ফতোয়া দিলে অন্য আলেম তার বিপরীতে তাকে কাফের আখ্যায়িত করে। তাহলে আমরা কোথায় যাব? আমরা কার কাছে শিখব? কে শেখাবে আমাদেরকে সঠিক শিক্ষা? কে দেখাবে আমাদেরকে সঠিক দিক নির্দেশনা? আল্লাহকে রাজি খুশি করার সঠিক পথ কোথায় পাব? তবে কি আমরা পথভ্রষ্ট হয়ে যাব?
এই দিক দিয়ে আমার কাছে মনে হয় আমরা একেবারেই একেবারেই অসহায়। সমগ্র মুসলিম জাতির মধ্যে যারা সাধারণ মানুষ আমার মতো, এরা সবথেকে বেশি অসহায়। আজ এক হুজুর বয়ান করছে, ওখানে হুজুর বয়ান করার পরে বলছে, বলেন ঠিক না বেঠিক? আমরা হইচই করে বলি হ্যাঁ ঠিক ঠিক। আবার সেই আমি অন্য আর একজন আলেমের আর এক মাহফিলে যাই, সে তার উল্টো বলে বলে বলেন ঠিক না বেঠিক? আমরা বলি ঠিক। ওখানেও ঠিক বলি, এখানেও ঠিক বলি, তাহলে আমাদের অস্তিত্বটা কোথায়? আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ধর্মীয় গ্রন্থ, আমাদের ধর্মীয় গ্রন্থ আল্লাহ পাকের বাণী, খোদা প্রদত্ত বাণী, রাসূলের মাধ্যমে প্রকাশিত যে বাণী আল কোরআন, কিন্তু আমরা তো বুঝি না। জন্মগতভাবে আমরা বাংলা ভাষাভাষী, আমরা আরবি বুঝি না। আরবি ভাষাকে আমরা যথেষ্ট শ্রদ্ধা করি। আমরা এও জানি সৌদি আরবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি, সেখানে আমাদের পবিত্র আল কোরআন রাসূলের মাধ্যমে নাজিল হয়েছিল। ওই দেশের ভাষা আরবি। যেই দেশের মাতৃভাষা আরবি, সেই দেশের সমস্ত ভালো মন্দ সমস্ত জায়গাতেই আরবি লেখাই থাকে। সেই হিসাবে আমরা টোটাল আরবি লেখাটাকেই শ্রদ্ধা করি এবং যথেষ্ট সম্মান ভক্তি করি। কিন্তু বর্তমান আলেম ওলামা কিছু লোক, আমার মনে হয় তিনি এই সাধারণ মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে তারা কিছু ফায়দা লুটছে। এখন এরা কারা, কোন পক্ষ, এই বোঝার জ্ঞান আমাদের নেই। কে সঠিক আর কে ভুল, কে দেবে এর ফয়সালা? তাই মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি তিনি যেন আমাদেরকে সঠিক পথ প্রদর্শক দেখান, আমরা যেন সঠিক পথের সন্ধান পাই। ভিডিওর শুরুতেই বলেছিলাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে মালিক, আপনার কাছ থেকে বিতাড়িত শয়তান হতে আমাদেরকে পানাহ বা মুক্তি দান করুন। ওই শয়তান আমাদেরকে কিছুই করতে পারে নাই। অদৃশ্য শয়তান আমাদেরকে কোনো ক্ষতি করতে পারে নাই, কিন্তু দৃশ্যমান শয়তান হতে আমাদেরকে মুক্তি দান করুন। বর্তমান প্রেক্ষাপটে যে সমস্ত দৃশ্যমান শয়তান, যারা এই সাধারণ মানুষের ঈমান নিয়ে ছিনিমিনি খেলে, এই শয়তানগুলোকে চিহ্নিত করার মতো ক্ষমতা দিয়ে দিন। হে মাবুদ, আপনি তো মহান, আপনি রহমান, আপনি রাহিম, আপনি দয়াময়, আপনি চাইলে সব পারেন। বর্তমান মানুষের মধ্যে বেশিরভাগই অহংকার, কারো পোশাকের, কারো এলেমেরও অহংকার করে কেউ কেউ। তাই আমাদের দাঁড়াবার জায়গাটা কোথাও তেমন নেই। এই জন্য আমাদের মতো সাধারণ মানুষ যাতে আপনার সঠিক ইবাদত করতে পারি, এর জন্য আমাদেরকে সঠিক দিক নির্দেশনা যাতে পাই, আপনি আমাদেরকে সেই পথ দেখান।